মাত্র দুইটি উপকরণ দিয়ে ঘরে বসে আপেলের আইসক্রিমটা বানিয়ে নিতে পারবেন। যেমন হেলদি তেমনই মজাদার। বাচ্চাদের সামনে দিলে তো অনেক বেশি খুশি হয়ে যাবে। আশা করব এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আজকে দুইটা আপেল দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। আচ্ছা, আপেলগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি আর এ পর্যায়ে সুন্দরভাবে ছিলে নিতে হবে। খেয়াল রাখবেন কোনো রকমের ছাল যাতে না থাকে। এরপর কেটে ভিতরের দিকে যে বিচির অংশটা আছে সেটাকেও ফেলে দিতে হবে। এরপর আপেলগুলোকে কেটে নিব। আর এই আপেলগুলো যেহেতু সেদ্ধ করতে হবে তাই একটু পাতলা করে কাটবো যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সময়টাও কম লাগে। একটা পাত্রে নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে পানি। এখন চুলায় বসিয়ে দিব। আর অন্যদিকে আরেকটা পাতিলে আমি পানি একদম ফুটিয়ে নিয়েছি, তার উপরে একটা বাটি রেখে দিলাম। আর এখন কিছু চকলেট দিয়ে দিচ্ছি, এই চকলেটগুলোকে গলিয়ে নিব। এইভাবে করে চকলেট গলাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখবেন চকলেটগুলো গলতে শুরু করেছে। এ পর্যায়ে চকলেটটা গলানো শেষ, আমি রেখে দিচ্ছি। আর অন্যদিকে আপেলগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তবে আমি অপেক্ষা করব একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আপেলের পানিটা একদম শুকনো শুকনো হয়ে গেলে গরম গরম থাকতেই চকলেটের মধ্যে দিয়ে দিব আর সব কিছুকে একখানে খুব ভালো মতো ম্যাশ করে নিব। মিষ্টির জন্য আমি আলাদাভাবে কোনো কিছুই ব্যবহার করিনি, কারণ এখানে চকলেট ব্যবহার করা হয়েছে, তাই এমনিতেই মিষ্টি হবে। তবে কেউ যদি এর থেকে বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে সামান্য একটু চিনি অ্যাড করতে পারেন। সবশেষে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম আর 2 মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। 2 মিনিটের থেকে বেশি ব্লেন্ড করার দরকার নেই, এটা 2 মিনিট পরেই অনেক সুন্দরভাবে রেডি হয়ে যায়। আর এখন নিয়ে নিলাম ওয়ান টাইম কাপ। এই কাপগুলোর মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, যে যতটুকু পরিমাণে বানাতে চান সেই অনুযায়ী দিয়ে দিতে হবে। কাপগুলোকে এভাবে একটু ঝাঁকিয়ে নিলে খুব সমানভাবে আইসক্রিমটা সেট হয়ে যাবে। আর সবশেষে আইসক্রিমের যে কাঠিগুলো থাকে সেগুলোকে মাঝখানটাতে দিয়ে দিচ্ছি। এভাবেই রেখে দিব সারা রাতের জন্য। সারা রাত না রাখলেও 6 থেকে 7 ঘন্টা এগুলোকে ডিপ ফ্রিজে রাখতে হবে। আমি যেহেতু রাতে বানিয়েছিলাম তাই সারা রাতের জন্য রেখে দিব। আর সকালবেলা আবারও নিয়ে নিলাম বেশ কিছুটা চকলেট, একটা ফ্রিজের মধ্যে নিয়ে নিচ্ছি। আর প্রথমে যেভাবে চকলেটটাকে গলিয়ে নিয়েছিলাম এই চকলেটগুলোকেও একই রকমভাবে গলিয়ে নিব। একদম ফুটন্ত গরম পানির উপরে এই বাটিটা রাখতে হবে আর একটু পরেই দেখবেন খুব সুন্দরভাবে চকলেটগুলো গলে যাচ্ছে। এগুলোকে একটু সাইডে রেখে দিব। আর যে আইসক্রিমটা বানিয়ে রেখেছিলাম সেগুলোকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এমনিতেও এভাবে খেতে পারবেন, আবার যদি চান তাহলে উপর দিক থেকে এরকম একটু চকলেট লাগিয়ে নিতে পারেন, এতে করে খেতে আরও বেশি মজা লাগে। বাচ্চাদের সামনে একটা আপেল নিয়ে যেয়ে রাখলে কখনোই তারা খেতে চায় না, তবে এভাবে যদি আপনি আইসক্রিম বানিয়ে দেন কোনো শব্দই করবে না, চুপচাপ খেয়ে ফেলবে। আমি নিজের পছন্দ মতো চকলেটটা লাগিয়ে নিচ্ছি আর একই রকমভাবে বাকি সবগুলো রেডি করে নিব। আশা করব রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার বাসায় তো সবাই এই আইসক্রিমটা অনেক বেশি পছন্দ করেছে আর এটার টেস্টও অনেক ভালো।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। চকলেট খুব ভালো মতো লাগিয়ে নেওয়ার পর একটা আইসক্রিম শেয়ার করছি। দেখুন এটা কতটা লোভনীয়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।